আসসালামু আলাইকুম। আজকের সকালটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, এত সুন্দর একটা খুশির সংবাদ পেয়েছি। তো যাক, এতদিন জুলুম জুলুম করতেছিল স্বৈরাচাররা, তো জুলুমের দিন শেষ, এবার হচ্ছে স্বাধীন বাংলাদেশ। তো আমার কাছে অনেক ভালো লাগছে। এই খুশিতে আমি আজকে মিষ্টি বানাবো, এটা মিস তো করা যাবে না। তো
এই কদিন আসলে শান্তি মতো খেতে পারতেছিলাম না, ঘুমাইতে পারতেছিলাম না। আপনি যদি সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন তাহলে আমার কথাগুলো বুঝবেন। তো আসলে এতদিন মানে ঘুম হইতেছিল না, কোনো কাজ হাতে উঠতেছিল না। এতগুলা মানুষের জীবন চলে গেছে, ছাত্রছাত্রীদের জীবন চলে গেছে, সাধারণ মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেছে, ওদের উপরও গুলি চালানো হয়েছে, ওদের উপরও অনেক নির্যাতন হয়েছে। রক্ত দিয়ে মনে হয় যে বাংলাদেশটা একেবারে লাল হয়ে গেছে। এগুলা দেখে আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি শুধু যে মানুষগুলা মারা গেছে ওদের জন্য দোয়া করেছি। এর শেষটা কি হবে আমি এই চিনতে আসলে অনেক বেশি ছিল মাথায়। তো সত্যের জয় হবে, ইসলামেও বলেছে যে সত্যের জয় হবে, তো ইনশাল্লাহ সত্যের জয় হয়েছে। আজকে এই খুশিতে আমি মিষ্টি বানাতে এসেছি। এটা কখনো সম্ভব হতো না, শুধু একমাত্র ছাত্রদের জন্যই হয়েছে। তো সবার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর হচ্ছে স্বাধীন বাংলাদেশ আবারও স্বাধীন হলো। তো উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা হয়েছে তখন আমরা দেখি নাই, এখন এই যে দুই হাজার চব্বিশ সালে এসে ওটা দেখে গেছি। এই স্বৈরাচারের পতন হয়েছে একমাত্র ছাত্রদের অবদানই বেশি। আমি শিক্ষা জাতির মেরুদণ্ড, তো এটাই আবার প্রমাণিত হয়েছে। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, দেশের সম্পদগুলা নষ্ট করবেন না। দেশটা স্বাধীন হয়েছে, সুন্দর থাকুক আর সুন্দরভাবে আগামী দিনে সরকারটা ভালো আসুক, আর এরকম যেন খারাপ সরকার না আসে ওইটার দিকে লক্ষ্য রাখেন। আর সেকেন্ড কথা হচ্ছে আপনারা দেশটার জিনিসগুলো নষ্ট করবেন না, কারণ জিনিসগুলো হচ্ছে আমাদেরই সম্পদ, এগুলো সব আমাদের টাকায় কেনা। তো অনেক মানুষ আসলে জানি না কেন এগুলাকে ভাঙচুর করতেছে। তো আপনারা প্লিজ এগুলাকে নষ্ট করবেন না, কারণ এগুলা নষ্ট করলে আমাদের সম্পদ আমরাই নষ্ট করতেছি। তো আপনারা এগুলা থেকে বিরত থাকুন আর মিষ্টি মুখ করেন। আমরাও মিষ্টি বানাইতেছি বাসায়, বাংলাদেশে তো কিনে খাওয়া যায়, তো আমাদের এখানে দোকানটা একটু দূরে, আমরা বাসায় তৈরি করি। আর মিষ্টি বানাতে বেশি সময় লাগে না।
এজন্য বাসায় মিষ্টি বানিয়ে নিতেছি। যে ভাই বোনগুলা শহীদ হয়েছে, যাদের রক্ত দিয়ে দেশটা আবারও স্বাধীন হয়েছে, তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করি, আর ওদের যেন আল্লাহ জান্নাতবাসী করে এই দোয়ায় রইল। ওদের জন্যে দেশটা আবারও স্বাধীন হয়েছে। তো আসলে আমরা সবাই খুশি দেশটা আবারও স্বাধীন হয়েছে। যারা সন্তান হারিয়েছে, স্বামী হারিয়েছে, কিন্তু ওদের সন্তান স্বামী ওরা তো আর ফিরে আসবে না। কিন্তু তারপরেও আবু সায়েদের খুনি যে, ওকে দেখলাম যে মেরে ফেলেছে, গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। পুলিশ হয়েছে আমাদের, আমাদের বুলেট দিয়ে আমাদের গায়ে ছুড়বে, এটা কেমন কথা। তো ওই লোকটাকে মেরে ফেলেছে দেখলাম। একটা মানুষ কিভাবে পারলো যে এতগুলা মায়ের বুক খালি করতে? এখানে সেনাবাহিনীরাও ছাত্রদেরকে অনেক হেল্প করেছে। যদি ওরা গুলি চালাতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। সবশেষে এটা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে আর ন্যায়কে ন্যায় বলতে হবে। এটাই হচ্ছে আমাদের মনুষ্যত্ব, এটাই হচ্ছে আমাদের আদর্শ। স্বৈরাচারের পতন হয়েছে আর আমাদের দেশটাও স্বাধীন হয়েছে।